মামিলা, তোমার গ্রাজুয়েশন তো কমপ্লিট হয়ে গেছে, তাই না?
জি আঙ্কেল।
আমার মেয়ে কোনো দিন কোনো এক্সামিনেশনে সেকেন্ড হয়নি, অলওয়েজ ফার্স্ট।
আমার ছেলেও হয় মাঝে মাঝে সেকেন্ড থার্ড হয়।
এক কাজ করো না, তোমরা দুজন একটু আলাদাভাবে কথা বলো।
হ্যাঁ শিওর আঙ্কেল, চলেন।
হ্যাঁ।
আপনি কি চোখে চোখ রেখে তাকিয়ে কথা বলতে পারেন না নাকি?
কেন পারবো না, পারি তো।
তাহলে আমার চোখে চোখ রেখে হাসি মুখে তাকিয়ে থাকেন, আমি আপনাকে কিছু কথা বলবো। Smile mood on, okay?
Okay.
আমি আপনাকে বিয়ে করতে পারবো না। Don't overthink, আমার কোথাও কোনো অ্যাফেয়ার নেই। আমি মাস্টার্স করার জন্য বাইরে যেতে চাই, কিন্তু আমার বাবা চায় যে আগে বিয়ে করবে তারপরে তোমার যা খুশি করো। এই টেনশন থেকে আমি নিজেও মুক্ত হচ্ছি, আপনাকেও আমি টেনশন ফ্রি করতে চাই।
আমি আরো ভাবতেছিলাম যে আমি আপনাকে না করবো কিভাবে, মানে I have a girlfriend, like I really love her.
আপনি আগে বলেন নাই কেন?
আমার বাবার চিন্তা ভাবনা কি জানেন, যে আমাকে বিয়ে দিয়ে দিলেই আমি সোজা হয়ে যাবো। আপনি জানেন আমার বাবা আর আমার কোন রকম কোনো ভাইবই ম্যাচ করে না। ঠিক আছে চলেন, আপনিও গিয়ে না করে দেন, আমিও গিয়ে না করে দিই।
আমি যদি না করে দেই, আপনি যদি না করে দেন, এক মাস পর আমার বাবা আবার একটা মাথা মোটা ক্যান্ডিডেট ধরে নিয়ে আসবে, তখন আমার আবার নতুন করে এক্সকিউজ বানাতে হবে।
আমিও যদি আমার বাবাকে আজকে না করে দিই, সে 15 দিনের মাথায় আরেকজনকে এনে আমার সামনে দাঁড় করে দিবে।
এ থেকে বেটার আমরা রাজি হয়ে যাই।
Excuse me?
আচ্ছা relax, I mean let me see what I can do.
আমরা দুজন রাজি,
বাট আমাদের একটা শর্ত আছে।
শর্ত?
আমরা এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না, 6টা মাস টাইম নিতে চাই।
Just 6 months to understand each other. তারপরে আমরা বিয়ের ডেট আমরা নিজেরাই ঠিক করব।
মিলামা, কেমন আছো তুমি?
আপনি কে বলছেন?
ও, আমি তোমার শাশুড়ি মা।
আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমনি, অনেকদিন তো তোমার চেহারাটা দেখি না, একটু ভিডিওটা অন করো না মা।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। মাশাআল্লাহ, কি মিষ্টি তুমি। কি করছো মা তুমি এখন?
ডিজাইনের কাজ করছিলাম।
কি অ্যাক্টিভ তুমি, কত ভালো। দেখো আমারটা পড়ে পড়ে ঘুমাচ্ছে, সারা রাত গেমস খেলে আর সারাদিন এরকম পড়ে পড়ে ঘুমায়। তুমি আসলে যদি একটুখানি সোজা হয়। আচ্ছা, জিয়নের সাথে তোমার কথা হয়?
2-3 দিন আগে হয়েছে।
কি বললা তুমি? তুমি যদি একজন আরেকজনের সাথে কথা না বলো তাহলে একজন আরেকজনকে কি করে বুঝবে বলো তো? বাবা ওঠ না, দেখ দেখ না ফোনে কি আছে।
হাই।
হাই। জিয়ন, আপনি এখানে ঘুমাচ্ছেন?
আরে হ্যাঁ, আমি সারা রাত ঘুমাই নাই তো, I was gaming all night. তাই ভাবলাম পার্কে ডাকি, একটু ন্যাপ নেওয়া যাবে।
আমি তো আরো ভাবলাম যে আপনি অনেক বেশি হেলথ কনসিয়াস, এই কারণে আমাকে পার্কে ডেকেছেন।
আরে আপনাকে বলি না, আমার বাবা প্রতিদিন সকালবেলা প্যারা দেয় আমাকে, অফিস জয়েন করি না কেন, অফিস জয়েন করি না কেন। সো এই প্যারা থেকে বাঁচার জন্য I come here and take a nap.
আমরা বিয়ের জন্য 6 মান্থস টাইম নিয়েছি, রাইট?
হুম।
এখন আমার মা আমাকে সারাদিন জিজ্ঞেস করে যে জিয়ন কি করেছে, জিয়ন কি খেয়েছে, এন্ড I literally have, দেখেন এত কোয়েশ্চেনে যখন আমাকে অ্যান্সার দিতে হয় তখন আমি কি উত্তর দিব? It's gonna help our fake relationship plan.
Yeah, okay.
তোমার কি ডায়াবেটিস আছে নাকি?
না আঙ্কেল, মানে কখনো চেক করিনি।
এরই মধ্যে তুমি দুই দুইবার টয়লেটে গেছো, দুই গ্লাস পানি খাইছো, তোমার ডায়াবেটিস চেক করা উচিত।
জি।
যাই হোক, ভয় পাওয়ার কিছু নাই, আমি তোমার ফ্রেন্ডের মতো। চলো একটু ড্রিঙ্ক করে আসি।
Sorry uncle, I don't drink.
শাবাশ, আমি তো তোমাকে টেস্ট করছিলাম। হ্যাঁ মিলা, তুই একটু দূরে গিয়ে বয়।
কেন?
শ্বশুর জামাই আলাদা কথা থাকতে পারে না।
অলরাইট, বলো তোমাদের প্রাইভেট কথা।
ওকে। আমার মেয়েটা খুব ভালো আছে, মনটা খুব সহজ সরল ওর। ও যারে ভালোবাসে জান দিয়া ভালোবাসে। এই যে তোমার পছন্দ করছে না, তোমারে কিন্তু ভালোবাসছে, কিন্তু মুখে প্রকাশ করবে না, তোমার বুঝে নিতে হবে। আর একটু খাবা পানি?
জি, ঠান্ডা।
তুমি অলমোস্ট 22 মিনিট লেট। শোনো, আমি যদি তোমার গার্লফ্রেন্ড হইতাম না তাহলে তো জীবনেও আমাকে বসায় রাখতাম না। আজকে যদি বুশরা আসে আমি বুশরাকে বলবো এরপর থেকে তুমি যদি লেট করে আসো তাহলে যেন তোমাকে পেনাল্টি দেয়।
পেনাল্টি দিলে লাভটা আমারই হবে, কারণ Bushra is never on time. কারণ 5টায় বললে ও 7টার মধ্যে আসবে, 6টায় বললে ও 8টায় আসবে।
What is this? মানুষের টাইমে কি কোনো ভ্যালু নাই নাকি?
এই তো বুশরা চলে আসছে।
লেট হয়ে গেল।
হ্যাঁ babe.
It's really cute.
Yeah, you know, ওয়াইএসএল একটা ব্যাগ হলে তোমার টোটাল আউটলুকটাই চেঞ্জ হয়ে যায়। তুমি যখন এমন একটা ব্র্যান্ডের ব্যাগ ক্যারি করবে না, সবাই তোমার দিকে অন্যরকম একটা attention।
I gotta go.
No.
It was really, really nice meeting you. Dude, তোমার গার্লফ্রেন্ড তো সেই একটা চিজ।
আর একটাই piece, that's my girlfriend.
না, আমি সেটা বলি নাই, মানে তুমি ওকে পছন্দ করো, I don't have any doubt on that, but ও তোমাকে পাত্তাও দেয় না। বাট আমি ডেফিনেটলি শিওর এই মেয়ের ডিএনএ তে কোথাও না কোথাও একটা গ্লিচ আছে।
দেখো, তুমি আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলবো না। I am very sensitive about.
কি বেব, খুব রোমান্টিক মুডে আজকে?
কারণ আমার দুবাইয়ের ভিসা হয়ে গেছে। I'm gonna miss you.
I'm gonna miss you too.
Okay, আমরাও একসাথে যাবো।
এই জিয়ান, দাঁড়া, ওরে আজকে খাই, দাঁড়া।
এই মিস্টার, আপনার কি সমস্যা? আপনি কেন ওর পিছনে এভাবে ঘুরতেছেন? আর ওকে যাতা বলতেছেন কেন?
তুমি কি জানো আমি কে?
আপনি কি সেটা আমি জেনে কি করব? সব থেকে বড় কথা, আপনি ওর সাথে এমন করতে পারেন না। আপনি কেন ওর সাথে এরকম করতেছেন?
আমি ওর সাথে যা ইচ্ছে তাই করবো, তুমি বলার কিছু নাই।
100 বার বলবো, আপনি জানেন আমি কে? আমি ওর গার্লফ্রেন্ড। কি কি সমস্যা? আপনি কেন এখানে আসছেন আমি জানি না। তাহলে আমাকে কথা বলতে দাও। হ্যাঁ বাবা, তো কি হয়েছে? কেন এরকম তোমার বাবা?
আমার বাবা।
সরি আব্বু, সরি বাবা।
চলো চলো।
বলবো না তোমার বাবা।
মন চাইতেছে ওকে এক্ষুনি ধরে পিটাই। ওর কত বড় সাহস, ওর বিয়ে ঠিক করছে আমি একজনের সাথে, আর ও ঘুরে বেড়ায় অন্য মেয়ের সাথে। কে দাঁড়িয়ে আছিস কেন? বল মেয়েটাকে।
জিয়ল, মেয়েটা কে?
বুশরা।
বুশরা তো জানলাম, কিন্তু বুশরার সাথে তোর সম্পর্কটা কি?
আমার গার্লফ্রেন্ড।
কি? আচ্ছা, ওই মেয়ে যদি তোর গার্লফ্রেন্ড হয় তাহলে ওই মেয়ের সাথে তোর সম্পর্ক আমি জীবনে মেনে নেব না। একটা বেয়াদব মেয়ে।
মানে তুমি আমার বাবা হয়ে গেছো দেখে কি আমার লাইফের গেম প্যাড তোমার হাতে নাকি, যে যখন ইচ্ছা তখন নাড়াবা? আর তুমি তোমার মতো চলো না, তুমি আমাকে কেন যন্ত্রণা করতেছো?
আমি যা বলি তোর ভালোর জন্যই বলি।
এতে তো আমার কোনো ভালো হচ্ছে না বাবা। সব সময় নিজের আইডিয়াস, নিজের আইডিওলজি আমার উপরে চাপাই দাও।
তোর অ্যাবিলিটি আছে নিজের লাইফ নিজে চালানোর জন্য? আমার টাকায় তুই চলিস ফিরিস, সারাদিন বাসায় বসে গেমস খেলিস।
তোমার কি মনে হয় আমি লাইফে কিচ্ছু করতে পারবো না বাবা?
নো।
আমি তোমাকে দেখাই দিব আমার লাইফে কিছু করার এবিলিটি আছে কিনা, এবং আমি আমার আইডেন্টিটি নিজে ক্রিয়েট করব।
আমিও দেখতে চাই তোর আইডেন্টিটি তুই কিভাবে তৈরি করিস।
Are you crazy? তুমি বাসা ছেড়ে চলে আসছো কেন?
I did this for you.
আমি কি তোমাকে বলছি তুমি বাসা ছেড়ে চলে আসো, আমি তোমাকে বিয়ে করবো, বিয়ে করে পালায় যাব?
এখন সে তো তোমার কথা শুনে পুরো তেলে বেগুনে জ্বলে উঠছে। এখন আমাকে বলছে যে তুই এখনই ঘর থেকে বের হয়ে যা।
তো এখন আমি কি করব?
তুমি আমাকে হেল্প করো। এতদিন আমি তোমাকে হেল্প করি নাই?
এখন কি আমি তোমাকে বিয়ে শাদী করে আমার বাসায় নিয়ে এসে রাখবো? আর আমি তোমাকে কখনো বলছি যে আমি তোমাকে বিয়ে করব?
তাহলে এতদিন আমাদের মধ্যে কি ছিল?
ছিল, কিছু একটা ছিল। তোমার বাবা তোমাকে বাসা থেকে বের করে দিয়েছে, দুদিন পর তোমার ক্রেডিট কার্ড অফ হয়ে যাবে। আর আমি তোমার সাথে কেন এখন এত কথা বলতেছি? এমনিতেও তো তুমি তোমার বাবার পরিচয় ছাড়া কিছুই নাই। আমার মনে হয় আমি তোমার সাথে অনেক বেশি কথা বলে ফেলতেছি। Please leave me alone.
দোস্ত, তুই তো জানিস নতুন বিয়ে করছি, বাসা ভর্তি লোকজন। আমার এক ভাই ব্রাদার আছে, ওনার একটা হোটেল আছে। আমি একটা ব্যবস্থা করছি, তুই হোটেল উঠে যা।
মানে আমি বাসা থেকে বের হয়ে আসছি, তুমি হাসতেছো।
আমি বলেছিলাম না তোমার গার্লফ্রেন্ড একটা চিজ, বুঝছো? তোমার গার্লফ্রেন্ড তোমার সাথে তোমার টাকা পয়সার জন্য প্রেম করছে।
করলে করছে, তাতে তোমার সমস্যা কি?
আমার কি সমস্যা হবে? আমি তো তোমার ভালোই চাই।
ভালো চাইলে মিলা একটা ব্যবস্থা করো।
আমরা দুইটা মেয়ে ফ্ল্যাটে থাকি, তোমাকে কিভাবে রাখবো?
মানে what do you mean, am I dangerous for women?
আমরা দুইটা মেয়ে ফ্ল্যাটে থাকি, তুমি বাসায় থাকলে বাড়িওয়ালা কোনো সিন ক্রিয়েট করবে না, এটা কি হয়?
প্লিজ দেখো, do something. আমি সকাল থেকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
আচ্ছা আচ্ছা, অলরাইট অলরাইট, আচ্ছা আমি দেখতেছি কি করা যায়, আমি দেখতেছি।
I cannot take it please please.
অসম্ভব মিলা, তোমারে তো আমি আগেই কইছি যে তোমাদের ফ্ল্যাটে কোনো ছেলে মানুষ অ্যালাউ না।
ও তারিনের ভাই।
তারিনের কেমন ভাই?
ছোট ভাই।
সত্য করে বলো, কে বড় কে ছোট?
আরে আঙ্কেল, ওকে কোন অ্যাঙ্গেল থেকে বড় মনে হয়? ইন্টার পাস করছে মাত্র, ছোট ভাই।
তোমার বাবার নাম কি?
টুটুল।
আরে বাবার নামটা তো ঠিক করে বলো।
আঙ্কেল, শাহিন কবির টুটুল।
আচ্ছা এই ছেলে, তোমার এনআইডি কার্ড দাও।
নাই।
নাই মানে? আমি কিন্তু এই ফ্ল্যাটে তোমাকে কোনো প্রমাণ ছাড়া আমি থাকতে দিব না।
এনআইডি কার্ড আছে তো তোর কাছে? এনআইডি কার্ডের সফট কপি আছে না? আঙ্কেলকে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে দে।
আরে বোকা, ইলা বানাই দিছে, গ্রাফিক্সের কাজ জানে তো।
দেখো, এই প্রথম আমি কারোর জন্য আমার রুম বেড স্যাক্রিফাইস করেছি।
আচ্ছা সমস্যা ছিল না, আমি কিন্তু এখানেই থেকে যেতে পারতাম।
তুমি সোফায় ঘুমাবা গরমের মধ্যে, এসি ছাড়া? ইম্পসিবল। যদিও আমার উচিত ছিল তোমাকে বের করে দেয়া, যেহেতু তোমাকে অনেক ভালোবাসি তাই।
অবভিয়াসলি অ্যাজ আ ফ্রেন্ড, তাই তোমার কষ্ট সহ্য করতে পারি নাই, নিজে কষ্ট করতেছি।
Thank you so much. তুমি না থাকলে আজকে আমার যে কি হতো আমি না চাই না।
বুঝলাম না, আমি কি বাসায় ভাই ঢুকালাম নাকি দুলা ভাই?
নাথিং। আরে ডানে ডানে ডানে, আরে উফ, ওরে।
সাউন্ড না করে কি খেলা যায় না?
Yes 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 yes.
কতবার একটা কথা বলতে হয়?
মিলা,
কি কিছু বলবা?
কিছু টাকা দিবা? এটা কি দিলা?
আমি না নিতে পারতেছি না এগুলো, ডিসগাস্টিং।
কি হয়েছে, আগুন লাগছে নাকি?
তুমি কি ফাইজলামি পাইছো আমার সাথে? তোমাকে আমি আমার বাসায় থাকতে দিছি, এইটা জানার পরও আমার বাড়িওয়ালা যদি জানে আমাকে বাসা থেকে বের করে দিবে। একবার যাই দেখে আসো কি অবস্থা করে রাখছো বাসার। একটা বাচ্চাও তো তোমার থেকে বেশি ম্যাচিউর। তোমার কি কোনো রেসপন্সিবিলিটি নাই? কোনো সেন্স নাই তোমার? সেন্স?
তুমি এরকম বকতেছো কেন?
তো বকবো না তো কি করব? তোমার বাচ্চা তোমাকে বলে না তুমি একটা ইরেসপন্সিবল, একটা লেজি ছেলে? প্রত্যেকটা স্টেপে স্টেপে তুমি সেটা প্রমাণ করতেছো। Thank god তোমার মতন একটা ইম্যাচিউর ছেলের সাথে আমার বিয়ে হয় নাই। না, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরো। একটা 27 বছরের ছেলে, লিটারালি বেসিক কোনো সেন্সই নাই রেসপন্সিবিলিটি কি জিনিস এটা বোঝার। টুপির মতো হা করে তাকিয়ে আছো কেন? বলতেছি কতবার বাসা থেকে বের হও।
দেখো আমি ফার্স্ট টাইম রান্না করছি, খাও।
মজা হয়েছে অনেক। পাস।
এরকম প্রত্যেকদিন রান্না করে খাওয়াবা, বুঝছো? তাহলে আর আমাদের কষ্ট করা লাগবে না তো।
সিরিয়াসলি মজা হচ্ছে?
নীলা, একসাথে থাকলেই তো পারে, ঢং।
আমার স্কলারশিপ হয়ে গেছে। I am literally over the moon. তুমি কিভাবে জানলে? These are literally my favourite flowers. আসো আসো, ভিতরে আসো।
কিসের টাকা?
তুমি তোমার বাসায় আমাকে থাকতে দিছো, খাইতে দিছো, পকেটে টাকা না থাকলে টাকাও দিছো। And আমার খুব গিলটি লাগতেছিল যে লাস্ট কয়টা মাস আমি একটা পয়সা কন্ট্রিবিউট করতে পারিনি। লাস্ট মান্থে যে আপওয়ার্কের কাজটা করছিলাম, ওটা পেমেন্ট ঢুকছে। I am becoming a responsible man.
Good job.
তোমরা আমাদের থেকে সময় নিছো দুইজন দুইজনকে যাতে বুঝতে পারো, তাই না? তোমরা একসাথে এক ঘরে থাকতেছো, তুমি কি মনে করছো আমি কিছু বুঝি না?
তুমি যেরকম মনে করতেছো সেরকম কিছু না।
তো কি, যেই টেনশনের কারণে আমি তোমাকে বিদেশে পড়তে পাঠাই নাই, সেই টেনশনের কাজ তুমি এইখানে বসে করছো।
কি বলতেছো তুমি এসব?
তোমাদের যদি এত এক্সাইটমেন্ট বলতা, বিয়ে দিয়ে দিতাম, 2 মাস অপেক্ষা করার দরকার কি ছিল? এই ছেলে, এই তোমাকে তো আমি ভালোই জানতাম, তুমি তো ঘরের শত্রু বিভীষণ হয়ে গেছো। এই যে টুটুল সাহেব, আপনার ছেলেগুলো কি করতেছে?
দেখুন, গত 2 মাস ধরে কিন্তু আমি চিন্তা করছিলাম বিষয়টা আপনাকে জানাবো, লজ্জায় বলতে পারিনি। আমার ছেলে যে কাজটা করেছে অবশ্যই খারাপ কাজ করেছে।
আপনি তো আজব লোক মিয়া, আপনি সবকিছু জানেন, তারপরে চুপ করে বসে রয়েছেন, আমাকে পর্যন্ত বলেন নাই।
দেখুন, যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গেছে, এখন তো আর কিছু করার নেই। আমার মনে হয় না যে আমার ছেলে আসলে আপনার মেয়েকে বিয়ে করতে পারবে।
কি এত কিছু ঘটার পরে আপনি বলতেছেন আপনার ছেলে আমার মেয়ের বিয়ে করতে পারবে না?
এবার কিন্তু আপনি একটু বেশি বলছেন।
এখন এসে ওদের দুইজনের বিয়ে দিবেন, না হলে কিন্তু আমি মামলা করবো আপনার নামে বলে দিলাম।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তুই যদি অন্য একটা মেয়েকে ভালোবেসে থাকিস তাহলে মিলার বাসায় তুই কি করছিস?
চুপ করে আছিস কিসের জন্য? কথা বলতেছিস না কিসের জন্য?
আমাদের পরিবারে আজ পর্যন্ত এই ধরনের ঘটনা কেউ তো ঘটাই নাই। যেভাবে হোক তুই আজকে এই ছেলেকে বিয়ে করবি।
তোমার বাবা আমাকে সব সময় বলেছে যে দেখো এত বেশি মাথায় তুলো না ছেলেকে।
বল, কিছু একটা বল।
তুমি যে মানুষটাকে কন্টিনিউয়াসলি বকাঝকা করতা যে ইরেসপন্সিবল এই সেই, I am not that man anymore বাবা। আমি নিজের বিছানা এখন নিজে গুছাই, আমি একটা চাকরি পাইছি বাবা। আমি কি হইতে চাইছি লাইফে তুমি তো কখনো আমাকে জিজ্ঞেস করো নাই। আমি নিজের মতো চিন্তা ভাবনা করার কোনো স্পেস, টাইম, কোনো কিচ্ছু পাই নাই কখনো, কিন্তু লাস্ট 2টা মাসে পাইছি and I have become a responsible man.
মান ইজ্জত তো রাখলি না কিছু। এই তুমি এখানে কি চাও?
আঙ্কেল আপনি সাইডে থাকেন। Mila, in the last 2 months I have grown up a lot, and আমার এই গ্রোথটার কারণও কিন্তু সিচুয়েশনের কারণে আমি কখনো বলতে পারি নাই I love you. দেখো তুমি বাইরে যাবা, স্কলারশিপ নিয়ে পড়তে যাবা, I'll be the most supporting husband in the world. Will you marry me?
बुलावे तुझे यार आज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना है मेरा सब कुछ।